পৌরসভার আট নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর সাইডিং, সেখানে কালকে গুলি চলেছে। একজনের নিতম্বে গুলি লাগে, সে হাসপাতালে, কামারহাটি সদর হাসপাতালে ভর্তি। তার বয়স কুড়ি বছর, নাম হচ্ছে আসরানাল আনসারি। একের পর এক খুন, গুলি।
দেখুন, পুরো ব্যারাকপুর কমিশনারেটের অবস্থা খুব খারাপ আছে। ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। কিছুদিন আগে তৃণমূলে দুই গোষ্ঠীর মধ্যে জুয়া খেলানো নিয়ে, ড্রাগ নিয়ে বিক্রি করা নিয়ে শুয়োরমারিতে খুন হলো গণপত বলে একটা ছেলে। যারা খুন করলো তাদেরকে তৃণমূলের একটা গ্রুপ পুলিশ কাছে সারেন্ডার করালো। ওই চৌদ্দ নম্বর ওয়ার্ডে একজনের বাড়ির কাছ থেকে সারেন্ডার হলো। তারপরে গিয়ে কিছু বোম, একটা মেশিন রিকভারি করালো। সবটাই জুয়ো, হিরোইন কে বেচবে, জুয়ো কে খেলাবে, পুরো ভাটপাড়া থানা, জগদ্দল থানা, পুরো ব্যারাকপুর কমিশনারেটে অফিসিয়ালি জুয়ো চলছে, অফিসিয়ালি ড্রাগ বিক্রি হচ্ছে। আর একটা ঠুটু জগন্নাথ হয়ে বসে আছে এখানকার পুলিশ কমিশনার।
পুলিশ কোনো রেড ফেড করছে না যে এখানে জুয়া খেলা হচ্ছে?
রেড ছেড়ে দিন, ও তো এখানে পয়সা দিলে সিকিউরিটি পাওয়া যায়, এখানে পয়সা দিলে মদের ঠেক চালু হচ্ছে, জুয়ো ঠেক চালু হচ্ছে, ওই অফিসিয়ালি কার্ড বিতরণ করে কি আজ থেকে জুয়ো চালু হচ্ছে। আগে একটা সাট্টা দুটো সাট্টা চলতো, এখন পাঁচখানা সাট্টা চলছে। লোটো টোটো ছেড়ে দিন, ও তো চলছেই। পুরো এলাকাটাকে ক্রাইম ক্রিমিনাল বেসের দিকে পৌঁছিয়ে দিয়েছে। আর থানার একটা শ্রেণী, পুলিশের একটা বড় শ্রেণী এর সঙ্গে যুক্ত আছে। আর তৃণমূল তো আছে, এই তৃণমূলের কে কত ভাগ নেবে। একজন লাইসেন্সের রিভলভার দিয়ে গুলি চালাচ্ছে, যে একজন বোম চালাচ্ছে, একজন ধরা পড়ছে, একজন যাচ্ছে ছাড়া পেয়ে চলে আসছে। এই গ্রুপবাজির মধ্যে এই গ্রুপবাজির মধ্যে এখানকার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। কে গুলি খেয়ে যাবে কবে এর কোনো ঠিকানা নেই।
সেটা তো কনস্ট্যান্ট হচ্ছে, মানে কন্টিনিউ প্রত্যেক
কনস্ট্যান্ট হচ্ছে, থানার পিছনে, থানার পাশে এই ঘটনাগুলো ঘটছে। এই একদিন ওই দিনই, কাল আজকে রাত্রি হয়েছে এই ঘটনাটা, মানে বিগত কাল রাত্রিবেলা, বিকাল কালকে দিনে বেলা ছুরি মারা হয়েছে। আবার যারা ছুরি খেয়েছে তাদেরকে নিয়ে থানায় কে যাচ্ছে, একটা নোটোরিয়াস ক্রিমিনাল গিয়ে থানায় এফআইআর করাচ্ছে, সে তৃণমূলে একটা বড় নেতা। আবার ওরা এসে একে গুলি মারছে, আবার তৃণমূলের এমএলএ বয়ান দিচ্ছে কি এরা উত্তপ্ত করবেন না, মিডিয়াকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
তো এই ধরনের চলছে একটা ঘটনা।
শাসক দলের নিয়ন্ত্রণের বাইরে এবং পুলিশ প্রশাসন।
শাসক দল আর গুন্ডা আর পুলিশ, যেরকম আরজিকরের একজন মহিলাকে রেপ করার, তাকে বাঁচাবার জন্য পুরো প্রশাসন নেমে পড়েছে যারা রেপিস্ট আছে। আমি ধন্যবাদ জানাবো বাংলার মানুষ যেভাবে সচেতন হয়ে মাঠে নেমে লড়াই।